ঈদে নতুন টাকা সংগ্রহ করতে রাজধানীর ব্যাংকগুলোতে গ্রাহকের ভিড় বেড়েছে। দশ টাকা, বিশ টাকা ও পঞ্চাশ টাকা নোটের চাহিদা সবচেয়ে বেশি। গ্রাহকের অভিযোগ, চাহিদা মতো টাকা না পেয়ে বাধ্য হয়ে ফুটপাত থেকে কিনতে হচ্ছে নতুন টাকা। প্রতি একশো নোটে অতিরিক্ত দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা পর্যন্ত গুনতে হচ্ছে গ্রাহকদের। ব্যাংকগুলো জানিয়েছে নতুন নোটের কোনো সংকট নেই, ঈদ পর্যন্ত গ্রাহকের চাহিদা মেটাতে পারবে তারা। বিস্তারিত তৌহিদ রানা রিপোর্টে।
ঈদের আনন্দে বাড়তি মাত্রা যোগ করে নতুন টাকা, তাই ঈদ এলেই বাড়ে নতুন টাকার কদর। এ টাকা সংগ্রহ করতে ব্যাংকগুলোতেও এখন মানুষের ভিড়। লম্বা লাইনে দাঁড়িয়ে টাকা বদল করতে আসা লোকজন জানান, পরিবারের ছোট বড় সব সদস্যের মুখে হাসি ফোটাবে এ নতুন নোট।
এটা জাস্ট মানে গরিব দুঃখে দেওয়ার জন্য নিচ্ছি আমি এটা।
এটা সুন্দরের জন্য, সৌন্দর্য লাগে, একদম দিতে একটা আনন্দ হয়, খুশি হয়।
আসলে নিতে আসছে দুইশো টাকার একশো টাকার নোট। হুম। এখন বাসায় সবাই ঈদের দিন চায়, বাচ্চারা দিলে খুশি হয়।
নতুন টাকা আসলে আনন্দের একটা একজনকে দেয়া যায়, সুন্দরভাবে ই করা যায়, ঠিক আছে, দিলে খুশি হয়, বাচ্চাদের দেওয়া যায় বা একজন গরিব লোককে দিলে ওরা খুশি হয় অনেক।
নতুন টাকা শুধু ব্যাংকে পাওয়া যায় তা নয়, রাজধানীর বিভিন্ন জায়গায় রীতিমতো টাকার হাট বসে। নতুন টাকা কিনতে মানুষের ভিড় লেগে রয়েছে এসব জায়গায়ও। বিক্রেতারা জানান, দশ, বিশ, পঞ্চাশ ও একশো টাকার নোটের চাহিদা সবচেয়ে বেশি, যা কিনতে হবে বাড়তি টাকা দিয়ে।
আমাদের বান্ডিল প্রতি মনে করেন না দশ টাকা বিশ টাকা লাভ, চাহিদা বেশি, সবচেয়ে দশের দশটাই টানে।
ক্রেতাদের অভিযোগ, ব্যাংকে চাহিদা মতো নতুন টাকা না পেয়ে বাধ্য হয়ে ফুটপাত থেকে কিনতে হচ্ছে।
নতুন টাকা নিয়েছি বাচ্চাদেরকে দেওয়ার জন্য, ঈদ সালামি দেওয়ার জন্য। আর আমি সাত হাজার টাকা চোদ্দোশো টাকা বাড়তি দেওয়া লাগে। বিশ টাকার নোটে এসে তিনশো ইয়া আড়াইশো টাকা করে বেশি, আর দশ টাকার নোটে তিনশো টাকা বেশি। ব্যাংকে দেয় না, ওদের যে ব্যবহার, ব্যাংকের কর্মকর্তাদের যে ব্যবহার নাই কিছু করি না। আমি চারটা ব্যাংক ঘুরে এখানে আসছি, বাধ্য হয়ে এখানে আসতে।
ব্যাংকে তো আপনার যে সিরিয়াল, ব্যাংকে মানে পাওয়া যায় না, ব্যাংকে সিরিয়াল বেশি পাওয়া যায় না, কি করব, এই জন্য এই জায়গাতে নিচ্ছি।
তবে ব্যাংক কর্মকর্তাদের দাবি, গ্রাহকদের ভিড় থাকলেও খালি হাতে ফেরত যাচ্ছে না কেউ।
বা এইরকমই ধরেন একজন দশ টাকার দশ হাজার চাচ্ছে, বিশ বিশ টাকার বিশ হাজার চাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সবাইকে ওইভাবে দিতে গেলে তো আমি মানে বেশি লোককে দিতে পারবো না। তো আমাদের টার্গেটটা হচ্ছে আমরা অল্প করে দিয়ে এলেও মানে বেশি লোককে যেন দিতে পারি, সে মানে একজনকে বা দুইজনকে না দিয়ে অনেক বেশি লোককে আমরা কাভারেজ করার চেষ্টা করছি।
এবারের ঈদে একশো ছয় কোটি ছাপ্পান্ন লাখ টাকার নতুন নোট বাজারে ছেড়েছে বাংলাদেশ ব্যাংক। নয় এপ্রিল পর্যন্ত সারা দেশে সরকারি বেসরকারি ব্যাংকের আশিটি শাখা থেকে নতুন নোট দেয়া হবে। Touhid Rana, G T V news, Dhaka.